অগণিত মানুষ সালাত আদায় করে, নামাজ পড়ে, কিন্তু তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের নামাজ তাদের মাথার উপরে এক বিঘত ওঠে না, অর্থাৎ তাদের নামাজ কবুল হয় না, তাদের নামাজ তাদের মাথার উপরে যায় না, আল্লাহর কাছে পৌঁছে না, নামাজ তারা দায়সারা পড়ে। তিন শ্রেণীর ব্যক্তির নামাজ হয় না বা আল্লাহর দরবারে পৌঁছে না। নবীজির ভাষায় এক নম্বর হচ্ছে রাজুলুন আম্মা কওমান ওয়া হুম লাহু কারিহুনা। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে একদল লোককে নামাজ পড়ায় কিন্তু মুসল্লিরা ইমামকে পছন্দ করে না। কয়েকটি দিক হতে পারে। তো ইমাম যদি ন্যায়ের উপরে থাকে, মুসল্লিরা যদি বাতিলের উপরে থাকে, তাহলে ওই ইমাম কিন্তু এই ইমামের অন্তর্ভুক্ত হবে না, বরং মুসল্লিরা সকলে তাহদিদের সাথে সালাত আদায় করতে চায়। ইমাম দ্রুত নামাজ পড়িয়ে নামাজ শেষ করে দেয়। সঙ্গত কারণে মুসল্লিরা ইমামকে অপছন্দ করে। এমত অবস্থায় ইমাম জানা সত্ত্বেও যদি মুসল্লিদের ইমামতি করে, ওই ইমামের কথা এখানে বলা হয়েছে যে যারা ন্যায়সঙ্গত কারণে মুসল্লির ইমামকে অপছন্দ করে, এরপরে ওই ইমাম তাদের ইমামতি করে, তার নামাজ হবে না, মাথার উপরে উঠবে না। এজন্য আমরা ইমামতি যারা করব অবশ্যই এদিকে লক্ষ্য রাখবো। দুই নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমরাআতুন বাতাত যাওজুহা আলাইহা সাখিতুন। ওই স্ত্রী যে রাত্রি যাপন করে কিন্তু তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট থাকে, অর্থাৎ স্বামী তাকে চাহিদা পূরণের জন্য যে কোনো কাজের জন্য আহ্বান করে, আর স্ত্রী সঙ্গত কোনো কারণ ছাড়াই স্বামীর ডাকে সাড়া দেয় না, স্বামী স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। এই অসন্তুষ্ট স্বামী যে স্ত্রীর উপরে থাকবে, ওই স্ত্রী যতই সালাত আদায় করুক না কেন তার মাথার উপরে উঠবে না ওই নামাজ। তিন নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখাওয়ানে মুতাসারিমানে, পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ভাই, তাদের সালাত তাদের মাথার উপরে এক বিঘত উপরে উঠবে না। এজন্য আমরা এই তিনটি কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এক নম্বর কাজ হচ্ছে যে ইমাম মুসল্লিদের দিকে লক্ষ্য করে, সুবিধা অসুবিধার দিকে লক্ষ্য করে নামাজ পড়াবে। দুই নম্বর হচ্ছে স্ত্রীও স্বামীর প্রতি যত্ন এবং ভালোবাসা শ্রদ্ধা রাখবে। তিন নম্বর হচ্ছে দুই ভাই পরস্পর সম্পর্ক বজায় রাখবে। পরস্পর ছিন্ন করলে, সম্পর্ক ছিন্ন করলে তাদের সালাত তাদের মাথার এক বিগত উপরে উঠবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি বিষয়কে লক্ষ্য রেখে।